Hello friends, good evening, welcome back to my channel Ani vlog Contai.
কৃতজ্ঞতা প্রকাশ করি সময় এবং সংবাদের পক্ষ থেকে।
তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমি অনেকটা ভালো আছি।
ওনারা ওনাদের মূল্যবান সময় দিয়ে আমাদের ডাকে সাড়া দিয়েছেন এবং উপস্থিত হয়েছেন আমাদের আকাঙ্ক্ষিত এই।
তো আজকে ফাইনালি আমি চলে এসেছি খড়গপুর বাইপাস মোড়, যেখানে মহামায়া মন্দির, ঠিক তার পাশেই কিন্তু প্রত্যেক বছরে নয়, এ বছরও মহালয়ার ঠিক আগে, মানে দুর্গাপূজার আগে আগে কিন্তু এখানে খুব সুন্দর একটা অনুষ্ঠান হয়। আর এই অনুষ্ঠানটা সময় সংবাদের মাধ্যমে কিন্তু ফুটিয়ে তোলে। খুবই ভালো একটা উদ্যোগ, আমার তো ভীষণই ভালো লাগছে। আর দুর্গাপূজা যেহেতু সমস্ত কিছু কিন্তু দুর্গাপূজার থিমের উপরেই কিন্তু প্রোগ্রামটা চলছে। তো চলো বেশি ভাবনা বকে তোমাদের পুরোটা দেখাই। I hope আজকের ভিডিওটা ভীষণই ভালো লাগবে, তো দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থেকো। আর হ্যাঁ, আমার তরফ থেকে সবাইকে জানাই শুভ মহালয়া, প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক ভালোবাসা।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সত্যি কথা বলতে আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে প্রায় জনে কিন্তু গভর্নমেন্ট সার্ভিস করে এবং যে যার বাইরে কাজের সূত্রে থাকে, তাই আমার সাথে অতটা যোগাযোগ হয় না, কিন্তু মাঝে মধ্যে যখন দেখা হয় না ভীষণই ভালো লাগে। আর আমার যে ব্লগ দেখে প্রায় জনই আমাকে কিন্তু মাঝে মাঝে কমেন্ট করে, দেখো ওরা তো ব্যস্ত থাকে তার মধ্যেও যে আমার ভিডিও দেখে, ভীষণই ভালো লাগে। এই যে হঠাৎ করে দেখা হয়ে গেল, এটা আমার কাছে স্পেশাল পাওয়ার, স্পেশাল পাওনা বলতে পারো। আমার সত্যি ভীষণই ভালো লাগলো। তো এইভাবে তোরা আমার ভিডিও দেখিস, আমার পাশে থাকিস, এইটুকু ব্যাস। আর thank you so much. তো চলো নেক্সট ডান্সগুলো তোমরা দেখতে থাকো।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে,
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে, আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। ভালোবাসার আলিঙ্গনে,
বিজয়ার বিসর্জনে, আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
ও ভালোবাসার আলিঙ্গনে,
বিজয়ের বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে,
এক সুরে সুর মিলিয়ে। বছর বছর এভাবে থেকো মা এ প্রাণে, মুছিয়ে দুঃখ সবার। সিঁদুরে সোহাগে দশমীর ঢাকের তালে, বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
तनुजनिरोषिणि दिविसुतरोषिणि दुर्मदशोषिणि सिन्धुसुते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि।
সো হ্যালো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট একটা নতুন কোনো ভিডিও নিয়ে আমি অনিতা হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আর আজকে জানাই আমার তরফ থেকে শুভ মহালয়া।